ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। গত শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের পর গেল রোববার প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করেন আসিফ। এ সময় বিসিবির কার্যক্রম কিভাবে চলবে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন তিনি। এবার নতুন সেই ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন বাংলাদেশ দলের পেসার শরিফুল ইসলাম। কানাডা লিগ শেষ করে আজ মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসেছিলেন তিনি। এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে নতুন উপদেষ্টার কাছে চাওয়া পাওয়া নিয়ে শরিফুল বলেন, আসলে সবাই তো চায় ভালো কিছু, আমরাও ভালো কিছু চাইব ইনশাল্লাহ। এদিকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে শরিফুল বলেন, অবশ্যই রাওয়ালপিন্ডিতে আমরা আগে খেলা দেখছি, যে ব্যাটিং বান্ধব উইকেট, আমাদের আরও ভালো ব্যাটার আছে, খেলাটা ফাইটিং হবে ইনশাল্লাহ, ভালো একটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করব। এরপর এই পেসার বলেন, অবশ্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থা কেমন, আমরাও যাচ্ছি পাকিস্তানে খেলতে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে ভালো কিছু করে জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য। দলের সদস্যরা এখন পাকিস্তানে, শরিফুল নিজে কবে যাবেন? এছাড়া লাল বলে খেলা নিয়ে এই পেসার জানালেন, আমি তো দেখছি সবাই অনেকদিন পর লাল বলে প্র্যাকটিস করেছে, আমি একটু দেরিতে করতেছি, একটু কষ্ট হবে, তবে চেষ্টা করব, অনেক সময় আছে এখনও, যাতে ফিটনেসটা কন্টিনিউ করে বোলিং করতে পারি ইনশাআল্লাহ। সব কিছু ঠিক থাকলে কালকে যাচ্ছে মনে হয়। আলমগীর কবির আলম, খেলাভাগ।